আজকের recipe হচ্ছে রুই মাছ দিয়ে চিচিঙ্গা রেসিপি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের recipe হচ্ছে রুই মাছ দিয়ে চিচিঙ্গা রেসিপি। তো দেখতে পাচ্ছেন রেসিপিটা কিন্তু খুবই সুন্দর এবং মজাদার। তো সবার আগে আমি এখানে নিয়েছি হাফ কেজির মতো চিচিঙ্গা নিয়েছি। তো চিচিঙ্গাগুলোকে আমি ছুরি দিয়ে উপরের যে সবুজ আঁশটেটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি। বড়ি দিয়ে ছিলে দেখা যায় কি আপনার এই ভিতরে সাদা অংশটা বের হয়ে যায়, সবুজ সবুজ যে অংশটা থাকে সেটা থাকে না। তো তার জন্য আমি ছুরি দিয়ে এইভাবে ছিলে নিচ্ছি। তো ছুরি দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে বডি দিয়েও আবার করণ যায়, মনে করেন আশ্রয় নেওয়া যায় বটি দিয়ে। তো এরকম করলে কালারটা সুন্দর থাকে। আর মূল রেসিপিতে যাওয়ার আগে আপনারা যে যেখান থেকে আমার আপুরা ভাইরা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ ভিডিও ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, ভিতরের কালারটা যে একদম সবুজ, টাটকা সবুজ রয়েছে। তো আমি এটাকে তিন পাট করে নিয়েছি। তো আর আমি কিন্তু বড় বড় পিস করে তরকারিটা রান্না করব, আপনারা চাইলে এটাকে আরেকটা সাইজ করে নিতে পারবেন। তো আমি এরকম বড় বড় করে পিস করব, আমার কাছে বড় বড় পিসই ভালো লাগে তরকারিতে। তো এখন হচ্ছে এই সবগুলোই আমি অফ ক্যামেরায় সিলিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা। আর এখন হচ্ছে আমি যে এখানে চার পিস রুই মাছ নিয়েছি সেটাকে আমি হচ্ছে লবণ হলুদ দিয়ে মেখে নিব। তো তার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়ি দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি, যাতে সম্পূর্ণ মাছটা ভালো করে মাখানো হয়ে যায়। তো আমি আগে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, এখন আমি এটাতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু সরিষার তেল খাই তো সেই জন্য সরিষার তেল দিয়ে রান্না করব। আপনি আপনার পছন্দ অনুযায়ী তেল দিয়ে রান্না করতে পারবেন। তবে সরিষার তেল দিয়ে খেলে কিন্তু খুবই ভালো গ্যাস্ট্রিকের জন্য। এখন মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তবে মাছ কিন্তু তেলে না ভেজে শুধু যদি আপনি হলুদ মরিচ নুন মাখিয়ে একটু পেঁয়াজের সাথে কষিয়ে রান্না করেন সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। যেহেতু সরষের তেল দিয়ে রান্না করলে কিন্তু তেলের গুণাগুণ বেশি একটা থাকে না ভাজা পোড়ার মধ্যে। তো এখন সবগুলো মাছে ভাজা হয়ে গেছে, তো আরেকটা মাছ একটু হালকা রয়ে গেছে, তো সেই জন্য আমি পেঁয়াজটার সাথে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাচ্ছে। আর পেঁয়াজের সাথে আমি স্বাদ অনুযায়ী এক চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। তো এখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, বেশিক্ষণ ভাজা লাগবে না, হালকা ভাজলে হবে। তো এখন হচ্ছে আমি যে চিচিঙ্গাগুলোকে কেটে নিয়েছি সেগুলোকে পেঁয়াজ আর তেলের সাথে হালকা করে ভেজে নিব। এতে করে কিন্তু তরকারিটা খেতে খুবই ভালো লাগবে।
দু তিন মিনিট পেঁয়াজের সাথে সবজিটাকে নেড়ে চেড়ে আমি হাফ চামচ হলুদের গুঁড়ি, হাফ চামচ মরিচের গুঁড়ি আর দিয়ে দিব হচ্ছে হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়ি দিয়ে দিব এটাতে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে প্রায় আবার তিন চার মিনিটের মতন কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দু তিন মিনিট সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে তো এখন আমি সামান্য একটু পানি দিয়ে সবজিটাকে কষিয়ে নিব ভালো করে, যাতে সবজির ভিতরে মরিচ মশলা ভালো করে ঢুকে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ সময়ের জন্য। এখন সবজিটা কষানো হয়ে গেছে, প্রায় ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে মাছগুলো দিয়ে দিব উপরে, দিয়ে আবার সামান্য কিছু পানি দিব এটাতে। তো দেখতে পাচ্ছি সবজিটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে কষানোর মধ্যেই। তো এখন হচ্ছে উপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মাছ দিয়ে আমি এটার উপরে সামান্য একটু পানি দিয়ে দিব, বেশি পানি দিব না যেহেতু সবজিটা সিদ্ধ হয়ে গেছে। তো তার জন্য যাতে সবজিটা সমান সমান ঝোল থাকে সে অনুযায়ী আমি পানিটা দিয়েছি। এখন ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব। আর আপনি চাইলে এটাতে কিন্তু দিতে পারেন জিরা গুঁড়ো দিতে পারেন, তো আমি জিরা গুঁড়োটা দিব না। তো এখন হচ্ছে আমি সামান্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপরে। আর যদি ধনে পাতা দেন তাহলে কিন্তু মাছের তরকারিটা কিন্তু খেতে আরও ভালো লাগে। তো আমি এই জন্য উপরে কয়েকটা ধনে পাতা কুচি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। যে চুলার তাপ আছে সেই তাপে কিন্তু এই তরকারির ঝোলটা শুকিয়ে যাবে। তো আমার রুই মাছ দিয়ে চিচিঙ্গা রেসিপি কিন্তু কমপ্লিট। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।